টাকা খরচ করার ক্ষেত্রে কিছু পরিস্থিতি বা ক্ষেত্র থাকে যেখানে খরচ করা উচিত নয় বা সাবধান হওয়া উচিত। এ ধরনের পরিস্থিতি বা ক্ষেত্রগুলোতে টাকা খরচ করলে তা আমাদের আর্থিক স্থিতি বা ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে। যে ৮টি ক্ষেত্রে টাকা খরচ না করা ভালো সেগুলো হল: ১. অপ্রয়োজনীয় বিলাসিতা। এমন জিনিস বা সেবার উপর টাকা খরচ করা যা আমাদের জীবনের জন্য অত্যাবশ্যক নয় এবং শুধুমাত্র আনন্দ বা বিলাসিতার জন্য করা হয়, তা প্রায় অনর্থক। যেমন অত্যধিক দামি গাড়ি, ফ্যাশনেবল পোশাক বা গয়না, যখন তা আপনার বাস্তব প্রয়োজনের বাইরে। মহাকাশমুখী ছুটির পরিকল্পনা, যখন আপনার আয়ের সীমাবদ্ধতা রয়েছে। অত্যধিক দামি ফোন বা গ্যাজেট যা আপনার কাজের জন্য খুব বেশি দরকারি নয়। ২. ঋণ বা ক্রেডিট কার্ডের উপর নির্ভরশীলতা। ঋণ বা ক্রেডিট কার্ডের মাধ্যমে অতিরিক্ত খরচ করা একটি বিপজ্জনক অভ্যাস হতে পারে। যদি আপনি বারবার ঋণ নেন বা ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করেন, তবে তা আপনার ভবিষ্যতের আর্থিক স্থিতি এবং স্কোরে ক্ষতি করতে পারে। ঋণের উপর অতিরিক্ত নির্ভরশীলতা আপনার সঞ্চয় এবং আর্থিক নিরাপত্তা হুমকির মুখে ফেলতে পারে। ৩. বাজে বিনিয়োগ। এমন বিনিয়োগের ক্ষেত্রে টাকা খরচ করা থেকে বিরত থাকা উচিত যা ঝুঁকিপূর্ণ এবং লাভের সম্ভাবনা খুব কম। উদাহরণস্বরূপ, কোনো অজানা বা অবিশ্বস্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ করা, পনির বা অন্যান্য উচ্চ ঝুঁকিপূর্ণ আর্থিক স্কিমগুলিতে টাকা বিনিয়োগ করা যেগুলোর কোনো স্পষ্ট পরিকল্পনা বা ভরসাযোগ্য গ্যারান্টি নেই। চটকদার বা স্ক্যাম প্রকৃতির আইডিয়াতে টাকা বিনিয়োগ করা। ৪. দুর্বল আর্থিক পরিকল্পনার কারণে অতিরিক্ত খরচ। যখন কোনো ব্যক্তি আর্থিকভাবে যথেষ্ট পরিকল্পনা বা বাজেট না করে খরচ করেন, তখন তা ক্ষতিকর হতে পারে। উদাহরণস্বরূপ, অতিরিক্ত আউটডোর খরচ, যেমন বাহিরে খাওয়া, মাসে একাধিক উৎসব বা পার্টি করা, যখন আপনার সঞ্চয় বা সুরক্ষিত ভবিষ্যতের জন্য টাকা রাখা প্রয়োজন। পরিকল্পনা ছাড়া আবেগতাড়িত খরচ, যেমন বিপণী বা শপিং মলে অনুপ্রাণিত হয়ে জিনিস কিনে ফেলা।
৫. সময়ের সঙ্গেই অপ্রয়োজনীয় শিক্ষা বা কোর্সে টাকা খরচ। যখন আপনি কোনো কোর্স বা শিক্ষা প্রোগ্রামে ভর্তি হন, যা আপনার ক্যারিয়ারের জন্য সত্যিই প্রয়োজনীয় নয়, তখন তা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হতে পারে। কিছু কোর্স বা প্রশিক্ষণ অত্যধিক দামি হতে পারে, অথচ তা থেকে দীর্ঘমেয়াদী লাভ নাও হতে পারে। ৬. স্বাস্থ্য সম্পর্কিত অবহেলা। স্বাস্থ্য খাতে অবহেলা বা অপ্রয়োজনীয় চিকিৎসা খরচেও টাকা খরচ করতে হওয়া উচিত নয়। যেমন বিকল্প চিকিৎসা বা অসমর্থিত চিকিৎসা পদ্ধতির উপর টাকা খরচ করা। কোনো স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করা এবং চিকিৎসা না করাটা আপনার সামগ্রিক আর্থিক পরিস্থিতি খারাপ করতে পারে। ৭. দুর্বল সম্পর্কের মধ্যে অতিরিক্ত টাকা খরচ। এমন সম্পর্ক বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো যেখানে একতরফা খরচ বা সহায়তা দিয়ে যেতে হয়, তা দীর্ঘমেয়াদী আর্থিকভাবে ক্ষতিকর হতে পারে। এ ধরনের সম্পর্কের উপর টাকা খরচ করা আমাদের মূল্যবান সম্পদ নষ্ট করে এবং জীবনকে অস্থির করে তুলতে পারে। ৮. লাইফস্টাইলের সঙ্গে মিল না রেখে খরচ করা। আপনার আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না এমন খরচ, যেমন উঁচু ক্লাসের রেস্টুরেন্টে খাওয়া, দামি জিনিস কিনে ফেলা অথবা প্রাচুর্যপূর্ণ গৃহসজ্জা আপনাকে আর্থিক চাপের মধ্যে ফেলতে পারে। বাস্তবিকভাবে আয়ের সীমাবদ্ধতা অনুসারে খরচ করা সবসময় উত্তম। এভাবে কিছু ক্ষেত্রে টাকা খরচ করা থেকে বিরত থাকলে আমাদের আর্থিক সচ্ছলতা বজায় রাখা সম্ভব।